এই দিনটা ছিল 24 তারিখ, 24শে ডিসেম্বর। যেহেতু মেয়ে বাড়িতেই সবসময় থাকে, কলেজ টলেজ সেভাবে যাচ্ছে না, সেই জন্য গিফটগুলো আর প্যাকিং করা হচ্ছে না। এগুলো হলো আমার ভাইয়ের ছেলের গিফট। এই একটা বাইক, এই বাইকটা হলো কি ইরেজার আর ওই শার্পনার কল আর ক্লে, এই একটা ছোট্ট হ্যান্ড ফ্যান আর একটা গাড়ি। এই ছিল ওর গিফট। আর এগুলো প্যাকেট কিনেছি অনেক দিন, প্যাকেট করতে পারছি না, যেহেতু ও গাড়ি খুব পছন্দ করে। ওকে আগে আমি জিজ্ঞেস করেছিলাম, তবে ও তো আর জানে না কে দিচ্ছে, ও তো জানে সান্তা আসবে। আর এটা হলো মেয়ের এই কালারটা, কালার বক্স ওর খুব কাজে লাগে, কেন ও খুব রং টং করে, ঠাকুর টুকুর সব রং করে, তারপর হাতের কাজে জিনিস বানায়, ওই জন্য এটাই ভাবলাম ওর জন্য থাক। আর বড় হয়ে গেছে তো আর কী বা দেবো। এই যে গিফটগুলো প্যাকিং করে নিচ্ছি, যেহেতু আজকে মেয়ে একটু বেরিয়েছে বাড়ি থেকে, এই সুযোগে আমি প্যাকিং করে নিচ্ছি, কেন ওর সামনে তার প্যাকিং করলে ও সারপ্রাইজটা থাকবে না, ও তো জানে ও সান্তা কিছু না কিছু দেবে। আর এখানে একটা চিঠি লিখে নিয়েছিলাম ভাইয়ের ছেলের জন্য, যেহেতু খুব দুষ্টু, আগে মেয়েকেও দিতাম, এখন তো মেয়ে বড় হয়ে গেছে, চিঠিটা দিলে বুঝতে পেরে যায়, হাতের লেখাটা চেনে, তাই জন্য ওকে এখনও চিঠিটা আর দিই না। এই যে ভাইয়ের ছেলের সব গিফটগুলো প্যাকিং করে নিয়েছি, আর এটা হলো গিয়ে মেয়ের গিফট। গিফটগুলো প্যাকিং করা হলো একটা মহান কাজ হলো আমার। আর বিকালবেলা দেখো মেয়ের এই যে ছাত্রছাত্রীরা সব চলে এসেছিলো, বাচ্চাগুলো বেশ আনন্দ ফুর্তি করে ঘর সাজাবে এই সেই করছিল, পড়াশুনো আজকে হবে না সেইভাবে।
বেরিয়ে পড়লাম, শরীর একদম ভালো না। এই যে ভাইয়ের ছেলের গিফট দিতে যাচ্ছি, সান্তা যাচ্ছে। চলো টাটা, খুব শরীর খারাপ, না গেলেই না তাই যাচ্ছি, বাচ্চা মানুষ কষ্ট পাবে না গেলে।
দেখো খুব ঠান্ডা লেগেছে, এই ভাইয়ের ছেলে সান্তা যাচ্ছে গিফট দিতে, চুপ করে থাকো সবাই, দেখো কি হয় এবার। বাপের বাড়িটা যেহেতু একটু দূরে, তা দিতে যেতে হয় প্রত্যেকবারই ওই 8টা সাড়ে 8টার সময় আমি যাই। আর ভাইয়ের ছেলে জানে, এই দিতে গিয়ে এবার ধরাই পড়ে যাচ্ছিলাম, ও দরজাটাই খুব জানলাটা খুলে ফেলেছে, সে কী অবস্থা, সান্তা প্রায় ধরাই পড়ে যায়। দৌড়ে পালাতে গিয়ে আবার খেলাম পায়ে একটা গুঁতো, তো এইসব করে বাড়ি ফিরে আসলাম।
কে?
এইগুলো।
আর কি দিয়েছে?
চিপ আর চকলেট।
আর এগুলো কি আছে?
এগুলোর ভেতর খেলনা।
কি করে জানলি?
এই জন্য এগুলোর ভেতর খেলনা থাকে।
ঠিক আছে, যা এবার বাড়ি যা।
মেয়ে এদিকে দেখো সাজিয়েছিল ঘরটাই, যে সব কিন্তু ওর হাতে বানানো, এই যে ঘর, স্নোম্যান ট্রোম্যান, এই যে সান্তা, সব ওর হাতে বানিয়েছে বসে বসে আজ কয়দিন ধরে। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলোকেও একটা করে গিফট দিয়েছিল মেয়ে, বেশ আনন্দ পেয়েছে, এই আনন্দটাই অনেকটাই। এই দেখো স্নোম্যানগুলো, এই বল, ঘর, ট্রিটা, সব এগুলো হাতে করে বানিয়েছে আজ কয়দিন ধরে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আর সান্তার গিফট পেয়ে ওদের কি রিয়াকশান হলো সেটা আসবে পরের ভিডিওতে। টাটা।